হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে অসংখ্য জন লোক নেওয়া হবে এই পদে। Senior staff nurse, senior staff নার্সে পাঁচশো চুরাশি জন লোক নেওয়া হবে। তো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর বিশাল নিয়োগ প্রকাশ পেয়েছে। তো এখানে জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য সহকারে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো শিক্ষা যোগ্যতা কি, আবেদন ফি কত টাকা লাগবে, আবেদন শুরু এবং শেষ তারিখ এ টু জেড জানাবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে দেখবেন, যারা সরকারি চাকরি নিয়োগ পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো নিয়োগ আসা মাত্রই আপলোড দিয়ে থাকি। তো এখানে দেওয়া আছে যে দেখতে পাচ্তেছেন সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেড বেতন দেওয়া হবে, পাঁচশো চুরাশিটি স্থায়ী পদ, পাঁচশো চুরাশি জন লোক নেওয়া হবে। এখানে দেখতে পাচ্তেছেন যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের অধীন নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে তো বেতন স্কেল দেওয়া হবে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। তো শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে, এখানে দেখতে পাচ্তেছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং ও স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃপক্ষ নিবন্ধিত। তো এখানে বত্রিশ বছর দেওয়া আছে। এখানে দেখতে পাচ্তেছেন যে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের যে লিখিত পরীক্ষা হবে কত মার্কের, এখানে বিষয় এবং কোন বিষয়ে পরীক্ষা হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখতে পাচ্তেছেন। এখানে দেওয়া আছে যে বাংলায় পঁচিশ নম্বর পেতে হবে, ইংরেজিতে পঁচিশ, গণিত ও দৈনিক বিজ্ঞান বিশ, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী বিশ, মোট নম্বর নব্বই এবং মৌখিক পরীক্ষা দশ, সর্বমোট নম্বর একশো। তো এখানে পাশের হার থাকতে হবে পঞ্চাশ পার্সেন্ট। তো পরীক্ষার সময় দেওয়া আছে নব্বই মিনিট, সময় হবে নব্বই মিনিট। এখানে আপনারা দেখে প্রস্তুতি নিতে পারেন। আর এখানে আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ যে দেখতে পাচ্তেছেন, আবেদনের মাধ্যম হলো অনলাইন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখের সময় এখানে দেখতে পাচ্তেছেন যে একুশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা হতে অনলাইনে আবেদনপত্র পূরণ শেষ তারিখের সময় অর্থাৎ লাস্ট ডেট এখানে দেওয়া আছে যে বিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছটা পর্যন্ত, সন্ধ্যা ছটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে।
পরীক্ষার ফি প্রদান এই যে এখানে দেওয়া আছে যে নবম গ্রেডে দুইশত টাকা, দশম গ্রেডে দুইশত টাকা, এগারোতম গ্রেডে একশো পঞ্চাশ টাকা, বারোতম গ্রেডে একশো পঞ্চাশ টাকা এবং সকল গ্রেড অনগ্রসর নাগরিক পঞ্চাশ টাকা। তো এখানে কীভাবে টাকাটা পেমেন্ট করবেন এক্সাম্পল এখানে দেওয়া আছে, এই যে বিপিএসসি এখানে দেওয়া আছে, এই সেন্ড করতে হবে এই নম্বরে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা কম্পিউটার দোকানে গেলে খুব সহজ মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে যারা নিয়োগতে আবেদন করতে চান এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ছিল বিষয়। আর পরবর্তী নিয়োগ আসলে আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।